গাড়ি বাড়ি নিয়ে আসবো না, গাড়ি গাড়ি নিয়ে।
কি চাল বেটাটা? স্বর্ণ না জেস? ডাব ডাব লাগছে
কে আমি আমি চাল নাম জানি না।
না না জিএস।
এক মিনিট যাই দাঁড়াও।
আরে ঝুমকোটাকে আবার কে খুলে দিল?
বাবু তোমাকে রোদে সয়ে দিয়েছে পিসিমণি।
এই চালগুলো সে ডাব ডাব ছোট্ট ছোট, ওই চালের সাথে মিস খাবে না।
এই যে এই যে
তাহলে ওই চালই লেখা।
এই চালই দিন কি এইগুলাই।
ঝুমকোগুলো সব কে খুলে দিয়েছে, সব হয়ে বাদ করে দিয়েছে।
আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চিংড়ি মাছ বা চিংড়ি মাছ না কি মাছ বলে, জাল মাছ।
হ্যাঁ চিংড়ি মাছই বলে,
হুম, চিংড়ি মাছ বাটে ছোটো ছোটো চিংড়িগুলো
হ্যাঁ
কুচো চিংড়ি।
হুম,
পিয়ারি যে বাইশের মতো সারাদিন লেগে যাবে তাই মনে হয়।
দরকার নাই, একটা একটা করে শুধু ই করে দাও, কি ছাড়াবার কিছু দরকার নাই।
ওটা তুই খাবি।
হুম, লোম ফোম যা থাকবে থাকুক, ওই সুং ফুং যা থাকবে থাকুক, নাহলে সারা সারা দিন লেগে যাবে।
এরকম করে ইয়ে করে দাও।
আমি সেইটা বলছি, ও এখন লেজ কাটছে, মাথা কাটছে,
ও সব কাটুক, নিয়ে ওদেরকে ভরে দেবে প্যাকেটে,
তা ভরে দিলি ভেতরে।
রান্না করার দরকার নাই।
না
হ্যাঁ তাও বটে।
হ্যাঁ আমি ওটাতে বলতে যাচ্ছি,
না না না, হ্যাঁ
হুম হুম ঠিক।
ও দেখবে ওরা ট্রেনে যেতে যেতে সেদ্ধ হয়ে যাবে, নিয়ে তখন বাড়িতে যেয়ে খেয়ে নেবে বাস।
রান্না হয়ে নিয়ে যাবো।
ও তাহলে ভেজিয়ে দেবো না, প্যাকেটে ভরবো?
কাঁচাই ভর দিয়ে যেতে যেতে গরমে সিদ্ধ হয়ে যাবে, আমি কি বললাম।
না না না, তাহলে একটু ভেজিয়ে দেবো, দিয়ে নিয়ে চলে যাবো।
চিংড়ি মাছ খেতে ইচ্ছে গেল বলে দেখ কাকিমা চিংড়ি মাছ দিয়ে গেল।
হুম,
কিন্তু এই চিংড়ি মাছের দাম কত বলো তো? মানে এই মাছের কোনো রক্ত নাই, কিন্তু দাম
এখানটায় কত জানি না,
মানে চল্লিশ টাকা শো,
সাংঘাতিক,
কিন্তু এখানে কত নেবে জানি না, তবে আমাদের ওইখানটায় কিনতে গেলে এই চিংড়ি মাছটার দাম কমসে কম আমাদের পঞ্চাশ টাকা লাগতো।
মানে শ মানে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ
এখানে চারশো টাকা, চারশো সাড়ে তিনশো বা চারশো।
তাহলে যেই মাছের রক্ত নাই সেই মাছের আবার দাম বেশি। তুমি আবার পানি ফল খেতে লাগলে নাকি করতে করতে? হাতটা ধুইও, একটু হাতে তুমি করো না আবার।
সেরকম ধোয়া হবে।
তোমরা কি করছো?
আমরা আমার খেলছি,
হ্যাঁ ও তাই, কি লিখছো? অ লিখছো না ভূত আঁকছো?
আমরা প্রদীপ কাটছি।
প্রদীপ ভাইকে আঁকছো? ও ঠিক আছে, আঁকো তাহলে।
ব্যাগে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ তাহলে ভোট দিও ওদেরকে তাহলে। কই বাবা রে আমার, রোদে খেলা করছো তুমি? হ্যাঁ তোমার কেউ নাই না,
পাঁচ কেজি চাল ভরে দেবো।
মাথা ঘাম ঘাম হয়ে গেল গো।
আবার বলছে চাল, এই যে বলছে চাল।
হ্যাঁ চাল শুদ্ধ নিয়ে চলে যাবে? হ্যাঁ চা চা চলে যাও, চাল নিয়ে চলে যাও আমাদের বাড়ি থেকে এক বস্তা।
হ্যাঁ গো হ্যাঁ, চেটিপাড়া।
থাকলে পরে
হ্যাঁ অবশ্যই চাল নিয়ে যাও, আরও সে কুমড়ো, হুম
এটা এটা আমার বাপের বাড়ি, ঠিক আছে? আমার যখন ইচ্ছে হবে যেটা পারবো সেটা নিয়ে যাব।
হ্যাঁ কুমড়ো ফুমড়ো যা হবে সব নিয়ে চলে যাও।
আর তো বাচ্চারা আর মামন
কে এখানে রাখো গা, একবার রাখো গা ওই ঘরতে।
পিয়ালি আছে, সবাই মিলে তো ধরে নিয়ে চলে যাবে।
কি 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 ওকে লাগো
হ্যাঁ পিয়ালি
টোটোতে যাবে তো কি আছে, ওইখানে টোটোতে নেমে তবে ট্রেন ধরে নেবে।
জলের বোতল এই কারণে কুমড়ো ধরিয়ে দেবে, কুমড়ো নিয়ে যাবে ববে। হুম আ হ্যাঁ ওই ঘাটে দেখো, ওইখানটাতে দেখো।
যা, এই তো অনেক গুগলি তুলেছে, দাও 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 দাও, আমাদের তাহলে আর তুলতে হবে না। কতটা নিয়ে যাবে গুগলি? আমরা নিয়ে যাবো না, আর তো এমনি ছেড়ে দিলে খেয়ে নেবে, এই তুলে দিতে হবে।
গুগলি ওই এসো ভিডিও করে নিয়ে চাল ধুয়ে দেয়া নেই
না তুলে খেতে পারে না।
দিয়ে দাও চালটা, দিয়ে দাও।
ভাই, তাহলে আমাকে এডিটিং করে সব পাঠিয়ে দেবে।
কোনগুলো? আমার সব পাঠিয়ে দেবো।
আগের কটা এখন কটা
দিদি ভাই আমাকে তুই গাড়ি করবো।
কেন? ছোট ছোটকে তুই দেখারি করলে ভালো, কিন্তু
পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে দিদি।
নিজের নিজের লাগে, নিজের নিজের লাগে। মানে
সেটা তো সেটা তো বলা হচ্ছে না।
এই গুগলি চারটে নিয়ে বাসা করো,
কাউকে যখন তুই দেখারি,
হ্যাঁ
গুগলি চারটে নিয়ে বাঁচো।
গুগলে চারটে বাজবে শুধু, চারটে।
যখন তুমি দামি করে যখন বলা হয় তখন যেন পর পর মনে হয়, আপন
তুমি কেন
অবশ্যই নিজের তুতু গাড়ি করলেই ভালো লাগে।
মনে হয়।
গুগলি নিয়ে নেবো ওনার কাছ থেকে?
ডাকছে তো। হ্যাঁ
ভালো হলো।
আমার বাবা তো বাবা তো
জালি ফাটা বেরোবে না,
ওই যে মামা,
পুকুরে গুগুলি ছিল অনেক, এখন নাই বোধ হয়, অনেক সব তুলি।
বাটি দে তো, ওই ওই বাটি হাসির বাটিটা দে রে।
হ্যাঁ কিরকম বাঁচতে হয় দেখিয়ে দাও, আমরা নিয়ে গিয়ে বেচে নেবো। ওদের ঘরে কেউ নেই না কি তা কি জানি।
আর খালি বলবে এদের ঘরে কি কেউ নেই।
সেটাই, এখনো চিংড়ি মাছ বাছা হয়নি।
এই তো আর এই কটা আছে।
ভাতের চাল দিলে কতক্ষণ টাইম লাগে বলো তখন? দু ঘন্টা।
এগারোটা বাজে।
গরম জলে চাল দিলে এক ঘন্টা মতো।
গরম করে দাও তো।
কি ধরবি?
তো কালকে মাংসটা মাংস হয়নি।
এইখানে মাছ, চিংড়ি মাছটা ভাজছে বোধ হয়। ভাজো মা।
হ্যাঁ বেশি দিয়ে দেবো বাবা,
হ্যাঁ হ্যাঁ প্যাকেটে ভরে দেবেন কোথায়?
ওই যে বাটিটা ভরে দেবো।
হ্যাঁ তা হবে।
নইলে পরে হবে না। বলতে যা।
<laughs>
আমি লিখছি।
জলের ঢাকনাগুলো
দেখতে পেয়েছি না কিছু।
হলো ভাত হলো না? এখন দেরি আছে, এখন এখন হবে।
এক ফুট হবে, একটু বাকি আছে।
ও
বাবু ঘুরে গেছে?
কি খাচ্ছে? পেয়ারা? ও পানি ফল, পানি ফল
পানি
খেলে ভালো করে খাও, না খামকি কেন খেতে যাচ্ছ?
তা তো বটে, খেয়ে নিলাম, জল হলো না।
যদি ছিঁড়ে পড়ে যায় রে দেখবি। বন্ধুরা দেখছে যে বাঁশ লাগিয়ে দিয়েছি ওদেরকে দোলনা করার জন্য, আর শাড়ি বেঁধে দিয়েছি। যা দুলকে যা, যা পিসিমণি দিদি দুলছে, যা চলে যা চলে যা চলে যা। কেন ভাতটা হয়ে গেছে? তাহলে হয়ে গেছে, তাহলে নামিয়ে দাও।
হয়নি, তারপর তো একটা গান হবে না।
হয়নি তখন এক হবে। চলো ডান্স একটা করে নি। বন্ধুরা আমাদের রান্না হয়ে গেল আজকে তাড়াতাড়ি, কেননা দিদিরা তো বোধহয় খেয়ে দিয়ে বাড়ি যাবে ওই জন্য। আর মামা দেখতে পাচ্ছ মাছ ঝরাচ্ছে। আর এবার আমরা ডান্স শ্যুট করবো কিছু, তাই না দিদি?
হ্যাঁ,
একদম।
আমি তো পারি না, পিছনে লেগে থাকবো, তোমরাও দেখতে থাকো কি হয়।
তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো, সাথে থাকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
গলা বসে আমার জন্য আওয়াজ বেরোচ্ছে না।
সকলে ভালো থাকো আর সুস্থ থাকো।
বাবু।